সর্দার, আমি তো নিরপরাধ। একজন নিরপরাধ মানুষকে কেন আপনি এভাবে আটকে রেখেছেন? আমাকে তো ছেড়ে দেওয়া উচিত, মুক্তি দেওয়া উচিত।
তুই আমার আস্তানায় পাচ্ছিস, তোকে টুকরো টুকরো করে নদীর জলে ভাসিয়ে দেবো আমি।
হে আল্লাহ, হে আল্লাহ, হে পরওয়ারদিগার,
এই কিডারে এত রাত্রে?
হ্যালো, সালাম আলাইকুম শফি ভাই। শফি ভাই, আমি লিকু, লিকু বলছি ভাই।
লিকু, তুমি এত রাতে কোত্থেকে?
ভাই আমি তো এখন ঢাকায়। আমি ওই যে তেজগাঁ রেল স্টেশন নামে গেছি ভাই, তারপরে কোনার মধ্যে একটা জায়গা পাইছি, সেখানে আমি বসে থাকতে থাকতে ঘুমায় গেছি ভাই। আমি এখন ওখানেই আছি ভাই।
তো এত রাতে ফোন করছো কেন আমারে? তুমি তো দিলাই আমার ঘুমটা নষ্ট করে।
ভাই আমি তো এখন ঢাকায় চলে আসিছি, সেই জন্য আমি আপনার ফোন দিয়েছি। আর তাছাড়া ভাই আমি যে শুয়ে থাকে না একটা দুঃস্বপ্ন দেখেছি ভাই, মানে দুঃস্বপ্নটা দেখে ঘুম থেকে উঠেই আপনারা ফোন দিলাম ভাই।
এটার জন্য তুমি এত রাতে ফোন করে আমারে ঘুম থেকে জাগাবা? এটা কোনো ভদ্রলোকের কাম?
ও আমি খুবই দুঃখিত ভাই, আপনি আমার ক্ষমা করে দেবেন। আসলে আমি স্বপ্ন কি দেখেছি জানেন ভাই? স্বপ্ন দেখেছি যে আমি মানে কতগুলো ছিনতাইকারী আমার ধরে নিয়ে গিয়ে মানে প্রায় মাইরে ফেলছিল, মানে পিস্তল বাইট করে দিয়ে আমার মাইরে ফেলছিল, এরকম একটা স্বপ্ন দেখেছি ভাই।
স্বপ্নের মধ্যে তুমি ছিনতাইকারীর কবলে পড়িছো? আরে এত রাত্রে তেজগাঁও স্টেশনে তুমি যে বাইসে আছো, এটাই তো আমার কাছে আশ্চর্য লাগতেছে।
এটা আপনি কি কন ভাই? আমি ঢাকা শহরে তো আপনার জন্য আসিছি ভাই।
লিখো, আমার দুর্বল করার চেষ্টা করবো না, বুঝিছো? আমার একদম দুর্বল করার চেষ্টা করবা না, আর আমার আর কখনো ফোন করবা না, আর কখনো না।
হ্যালো শফি, শফি ভাই।